প্রচন্ড মেঘ করেছে, ঠাকুর দাদা দৌড়াচ্ছে বাড়ি।
কি
তো কি হয়েছে, আমি স্কুল মাঠে দাঁড়ায় রয়েছি এখন। এই দেখো কিরকম মেঘ, দেখো কিরকম মেঘ করেছে।
এই সমাজ করে একটু দেখায় তো, আমাকে দেখায় না। তোমার ভিডিও তোমার একটু দেখাও।
অবশ্যই আমাকে কেন দেখাবো না,
আরে কাল ভিডিও করতেছে।
কালিন্দির মেঘ। পুরনো এই যে হচ্ছে প্রাইমারি স্কুল,
আরে আমাকে ভিডিও করবা না কিন্তু করলাম।
আমরা সবাই যে বসেই রয়েছি।
আচ্ছা দূর খাই।
এই যে আমাকে বুনো বসে রয়েছে, বুনো বুনো হাই করো, হাই করো, এরকম করে হাই করো, হাই বলো মেঘ হয়েছে, বলো
গরম কালিন দিয়েছে।
বলো মেঘ হয়েছে, বলো বুনো মেঘ হয়েছে, মেঘ করেছে, বলো মেঘ করেছে, বলো।
ভিডিও করবি
ও মেঘ ডাকলে প্রচন্ড ভয় পায়,
এখন ভয় পায় না পিসি, এখন তো দুয়ারে
পায় পায় মেঘে ডাকলে পরে গুরুম গুরুম করে দৌড়াবে বাড়ি।
কি দুয়ারি কি দুয়ারি জানি
আস্তে আস্তে অন্ধকার হয়ে গেল, দেখ কিরকম মেঘ হয়েছে। স্কুল মাঠে সবাই খেলা করে। এবার রাখলাম, টাটা বাই বাই। এই যে হচ্ছে এক কিসের কল, আর্সেনিক মুক্ত কল।
কথা বলছিস তুই?
হ্যাঁ আবার কাটো।
কাটবো কি জান না, 2 মিনিট তো হবে।
আচ্ছা, ক মিনিট হয়েছে?
এই শুভ দিন নেট পাচ্ছে না আমার এখনই।
এখনো দেরি আছে 2 মিনিট হতে।
বুনো বাড়ি যা, কিন্তু প্রচন্ড মেঘ করছে। আরে সমাপ্তি, তুই তো দেখিস নেই মায়ের একটা ভিডিও, মায়া কি কাটে ভিডিও বানাইছে, তুমি যদি তা দেখতে হার্ট ফেল করে মরে যাচ্ছে।
এরা
পলু তো, পলু বাড়ি আয় তাড়াতাড়ি, আয় পলু বাড়ি আয়।
বর্ষার আগ হয়েছে, বর্ষার দিয়ে তাই লাভ রেট দেয় নাই।
এই ভালো কথা, কারেন্ট চলে যাবে না?
কথা আমার মনে তাই।